আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে আমার স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা জানেন বাংলাদেশে প্রচুর পরিমাণে বন্যা এবং নয়টা ডিস্ট্রিক্ট অলরেডি তলিয়ে গেছে। দেশের ইতিহাসে এমন বন্যা অতীতে খুব কমই হয়েছে। অন্যান্য সব সময় বন্যার পানি ধীরে ধীরে বাড়লেও এবারের বন্যা একেবারে আকস্মিক দেখা গেছে। বন্যার বাড়ির আগ্নেয়ায় আঙ্গিনায় পানি থাকলেও মাঝ বাড়িতে ঘরের ভিতর কোমর পর্যন্ত পানি হয়ে গেছে। তাই তো বন্যা দুর্গত ও এলাকাগুলো মানুষের দুর্ভোগ চরমে। বাড়িঘরের কোনো জিনিস তেমনভাবে সরানোর সময় পায়নি জনগণ। এলাকাগুলো মানুষের দুর্ভোগ চরমে। উল্টা জীবন উল্টো জীবন নিয়ে সেখান থেকে সবার সময়টুকু সরার সময়টুকু ছিল না। আর নিরাপদে কোথাও যাবে, সব দিকেই তো পানি আর পানি। রাস্তাঘাটে থেকে শুরু করে এলাকার উঁচু স্থান ও পানির টইটম্বুর। ভয়াবহ এই আকস্মিক বন্যায় বারো জেলায় প্রায় পঞ্চাশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কমপক্ষে পনেরো জনের বেশি মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এর মধ্যে কুমিল্লায় চারজন, ফেনীতে একজন, চট্টগ্রামে চারজন, নোয়াখালীতে একজন, ব্রাহ্মণবাড়িয়া একজন, লক্ষ্মীপুরে একজন ও কক্সবাজারে তিনজন। তো দর্শক, আজকে যেই খবরগুলো আমরা আপনাদেরকে বলার চেষ্টা করছি, দর্শক সর্বপ্রথম আরেকটা কথা বলে রাখি, আপনারা অবশ্যই আমাদের যে চ্যানেলটা প্রবাসীর আওয়াজ, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে গুরুত্বপূর্ণ বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরে পৃথিবীর যে যেখানে আকস্মিক কিছু ঘটনাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের কাছে সর্বপ্রথম যে কোনো নোটিফিকেশান যে পৌঁছে দেব। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।